বাপ কত দামি সম্পদ। উয়ুনুল হিকায়াতে আসছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র ছিল তিনি রাত্রিবেলা বেশি তাওয়াফ করত। আল্লাহু আকবার। বাইতুল্লাহ শরীফের মানুষ যখন ঘুমাইতো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান হাসানকে হাতে নিয়ে বাইতুল্লাহ তাওয়াফ করত। সুবহানাল্লাহ বলেন। হযরত আলীর চিন্তা হইল, বাইতুল্লাহর কর্মচারীরা ঘুমাইয়া যায়, কিন্তু বাইতুল্লাহর মালিক তো আর ঘুমায় না, সে তো আর ঘুমায় না। সন্তানকে হাতে নিয়ে যখন বাইতুল্লাহর গেট দিয়া ভিতরে ঢুকবে, ইন the মিন টাইমে কানের ভিতরে করুণ কণ্ঠে একটা কান্নার আওয়াজ আসতেছে। হযরত ওমর থমকে দাঁড়ায় গেল। হযরত আলী সন্তানকে বলল, হাসান, এই আওয়াজটা আমি কোথা থেকে পাচ্ছি বাবা, দেখো তো, এত অস্থির আওয়াজ, এটা মায়াবী কণ্ঠের আওয়াজ, কে কানতেছে দেখো। কার সম্পদগুলা হারায় গেছে না জানি, পেটে খাবারের খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় কাটতেছে, দেখো কে কানতেছে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক খোঁজাখুঁজি করার পরে দেখলো কাউরে দেখে না, অনেকেই তো ঘুমিয়ে আছে, তো কে কানতেছে। খুঁজতে খুঁজতে চলে গেল মাকামে ইব্রাহিমের পাশে, গিয়া দেখলো একজন মধ্যম বয়সী যুবক কালো একটা চাদর গায়ে দিয়া দুইটা হাত বাইতুল্লাহর দিকে ফিরায় বলতে আছে, আল্লাহ আর কতদিন আমারে কান্দাবা, আর কতদিন কাঁদাবা, এই দিল তো ঘুমায়া থাকতে চায় না, এই অশান্ত দিলকে কবে শান্ত দিবা? আত্মহত্যা করা যদি জায়েজ থাকতো আত্মহত্যা করতাম, কি করব আমি? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে দাঁড়ায় আছে। এবার সেই যুবক আবার বলতে আছে, ও দয়ার মালিক আল্লাহ, এমনও কিছু কান্না আছে দুনিয়ার মানুষ শোনে না, এমনও কিছু চোখের পানি আছে পৃথিবীর মানুষ দেখে না, দেখে একজন, তিনি হলেন কে? আল্লাহ দেখে, আর কেউ দেখে না। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠে হাত দিয়েছে, যখনই হাত দিল যুবক আস্তে করে হাত নামায়া পিছনের দিকে তাকায়া দেখলো সুদর্শন সুন্দর একটা বাচ্চা দাঁড়ায় রইছে। তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, তোমাকে রাসূলুল্লাহর জামাতা হযরত আলী ডাকতেছে, হযরত আলী ডাকতেছে। যুবক এবার চলে গেল আলীর সামনে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করল, মা ইউবকিকা ইয়া শাবাব, কি হয়েছে, তোমার চোখের অশ্রু কেন পড়ে, সমস্যাটা কোথায়? যুবক বলতে আছে, ও নবীর সাহাবী, এমন একটা জায়গায় বেয়াদবি করছি, না পারি বলতে না পারি সহ্য করতে, একা একা জ্বলে পড়ে ছাই হয়ে যাইতেছি।
আমি এক সময় গ্রামে গ্রামে মদ পান করতাম। মদ পান কইরা রাত্রিবেলা মাতাল হইয়া যখন আমি ঘরে আসতাম, তখন আমার আব্বা বারান্দায় বসে কান্ত আর বলতো, বাবা, যেই জমিনে রসুলুল্লাহ বিচরণ করেছে, যেই জমিনে আল্লাহর ঘর বাইতুল্লাহ আছে, যেই জমিনে ওমর হাঁটে, আবু বক্কর হাঁটে, ওসমান হাঁটে, সেই জমিনে কেমনে মদ পান করো? আমার বাবায় যখন আমারে রাগ করত, তখন আমার বাবার উপরে আমি চড়াও হয়ে হাত দিয়ে ঘুষা মারতাম। আমার বাবার গালগুলা অনেক সুন্দর, কারণ আমার আব্বা আরবি মানুষ। এই বাইতুল্লাহ থেকে আমাদের বাড়ি মাত্র চার পাঁচ কিলোমিটার দূরে। আমি যখন আমার আব্বারে ঘুষা মারতাম, সকালবেলা দেখতাম বাবার সাদা চামড়ার উপরে কালো দাগ পড়ে আছে। তখন আমার আব্বায় বলতো, আল্লাহ, আমি রাগ করি নাই, তুমিও গজব দিয়ে আমার ছেলেটারে ধ্বংস করে দিও না। আমি যে কষ্ট পাইছি তুমি আবার রাগ কইরো না। তার মানে ছেলে যে আমারে মারছে, আল্লাহ তুমি রাগ কইরা ছেলেটারে শেষ কইরা দিও না। আল্লাহু আকবার। ও যেহেতু আমার গায়ে আঘাত করছে, ভয় লাগতেছে, না জানি তুমি কি কইরা ফালাও, এজন্য ক্ষমা চাই। ও তো বুঝতে পারে নাই, কারণ বাচ্চা মানুষ, বন্ধু বান্ধবের পাল্লায় পইরা হয়তো আমারে ঘুষা মারছে, কিন্তু আমি জানি সন্তান যদি বাবার গায়ে হাত তোলে তখন আরো সে আজিম থরথর করে কাঁপে। আল্লাহ আপনি রাগ করেন না, ওরে মাফ করে দেন। ঘটনাক্রমে লাইলাতুন নিসফি মিন শাবান কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, চোদ্দই শাবান দিনগত রাত, পনেরোই শাবান আপনারা বলেন শবে বরাত। ওই রাত্রে আমি মদ পান করে ঘরে আসছি। আমার আব্বা ওই দিন ধমক দিয়া বলতে আছে, সন্তান, আজকের রাত্রে মানুষ নামাজ কালাম পড়ে, দোয়া কালাম পড়ে, আল্লাহর কাছে তওবা করে। প্রতি রাত্রি তো রব্বুল আলামিন প্রথম আসমানে আইসা বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরলা, কে আছো আমার কাছে ক্ষমা চাইবা, আমি ক্ষমা করে দিব গো। তুমি মদ পান করে ঘরে আসছো, তোমার সিজদা কবুল হবে না, দোয়া কবুল হবে না। এই মদ পান করা অবস্থায় যদি মরো, ডাইরেক্ট জাহান্নামে যাওয়া লাগবে, স্থায়ীভাবে কোনো মুক্তির ব্যবস্থা হবে না। ওগো নবীর সাহাবী আলী, এটা শোনার পর দুইটা খেজুরের ছড়ি আমি বাইধা বাবার পিঠের উপরে আঘাত শুরু করছি। একটা আর দুইটা না, চল্লিশটা কষাঘাত করেছি বাবার পিঠের উপরে। বাবার চামড়াগুলা ছিঁড়ে গিয়েছে, বাবায় মাটিতে গড়াগড়ি করেছে। আমি তো তখন নেশাখোর অবস্থায় ছিলাম। সকালবেলা তাকায়া দেখলাম আমার আব্বায় ঘরে নাই। আমি চিন্তা করলাম বাবায় কই গেল। তখন দেখলাম আমার একটু বদোদয় হয়েছে, বাবারে কেন মারলাম। তখন হাঁটতে হাঁটতে অনেক দূরে গেলাম, দুই একজনকে বললাম আব্বায় গেছে কোথায়? বলে সে তো কাবায় গেছে, বাইতুল্লায় গেছে। আমি চলে গেলাম সেই হাতিমে কাবার পাশে।
এখানে আইসা এই জায়গাটায় আমার আব্বায় দাঁড়ায় দাঁড়ায়া বাইতুল্লাহর দিকে ফিরে বলতে আছে, আল্লাহ আমার সন্তানটাকে এমন একটা শাস্তি দিবা ও যেন মরার আগেই সেই শাস্তি ভোগ করে। আল্লাহু আকবার। মরার আগে যেন শাস্তি ভোগ করে। রসুল বলেছেন দুইটা পাপের শাস্তি দুনিয়াতে না দিয়া কবরে নিবে না, মরার আগের দিন হইল দুনিয়ায় দিবে, দিবেই দিবে। মরার আগ মুহূর্তে দুই পাপের শাস্তি দুনিয়ায় দিবে। এক নম্বরে যারা জুলুম করে, মানুষের চোখের পানি ঝরায়, মানুষের হক নষ্ট করে, তাদের শাস্তি মরার আগে দুনিয়াতে দিবেন কে? দুই নম্বরে যারা মা বাবার সাথে নাফরমানি করে, তাদের শাস্তি কবরে তো হবেই, দুনিয়ায় না দিয়া কবরে আল্লাহ নিবে না। আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যুবক, এমন জায়গায় বেয়াদবি করলি যেখানে আমার তো হাত নাই, এমন কি রাসূলুল্লাহরও হাত নাই। আল্লাহু আকবার। এমন জায়গাটায় বেয়াদবি করলি, এখানে রাসূলুল্লাহ ইন্টারফেয়ার করার কোনো সুযোগ নাই। এটা একান্তই বাবার ব্যাপার, মায়ের ব্যাপার। অতএব রাসূলুল্লাহ বলেছে যুদ্ধে যাওয়া লাগবে না, তোমার মা অসুস্থ, মায়ের খেদমত করো। যুদ্ধের মতো বিধানকে কখনো কখনো কারো কারো জন্য শিথিল করে দেয়। এই যুবক, তোমার কি মা আছে? হ আছে। যুদ্ধে যাওয়া লাগবে না, মায়ের খেদমত করো। সুবহানাল্লাহ বলেন। এক যুবকের বাড়ি হলো ইয়ামেনে, নাম হলো ওয়াইসুল করনি। হুজুর মদিনায় আসতে চাই, কেন আসতে পারে না জানেন? আমার আম্মা অসুস্থ। রসুল বলে আসতে হবে না, মায়ের খেদমত করো। হুজুর আমি আপনারে দেখতে চাই, দেখা লাগবে না, মায়ের খেদমত করো। এমন একটা সময় আসবে গোটা পৃথিবীর মানুষ তোমার জন্য কাঁদবে শুধুমাত্র মায়ের খেদমতের কারণে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যুবক, যেহেতু তোমার বাবায় কবরে চলে গেছে, বুঝতে পারছি তোমার কলিজার ভিতরে ছিদ্র ছিদ্র হয়ে গেছে। যুবক বলতেছে, আলী আপনি আমার পিঠের জামাটা একটু উঠায়া দেখেন। জামা উঠায়া দেখলো ছোট ছোট বিসি ফোড়া হইছে। এত ভয়ঙ্কর বিষাক্ত ফোড়া, হাত দেওয়া তো দূরের কথা, ওখানে জামা রাখলেও জ্বলে পড়ে তছনছ হয়ে যায়, গোসল করতে পারে না, পানি ঢাললে মনে হয় আগুন ঢালছে। আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী আলী জানেন আমি কতদিন গোসল করতে পারি না, কারণ পানি যখন শরীরে লাগাই মনে হয় আগুন ঢালতেছি দেহের ভিতরে। না পারি মরতে, না পারি বাঁচতে, কি করব? কারো কাছে বলতেও পারি না, সহ্য করতে পারি না। হযরত আলী বলল, যুবক, মা বাবা যদি খুশি হয় তো আল্লাহ খুশি, মা বাবা বেজার তো আল্লাহ বেজার হয়ে যায়। যেই অপরাধ করলা গোপনে আল্লাহর কাছে তওবা করো। আর তোমার আব্বারে কোথায় মাটি দিয়েছো? বলে পাহাড়ি অঞ্চলে যাও, বাবার কবরের পাশে যাও। যাওয়ার পরে দাঁড়ায় জিব্বা লড়ায়া পড়ো, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা বেশি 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 পড়ো। চিন্তা করে দেখেন, রাসূলুল্লাহর সাহাবী হযরত আলী টেনশনে পড়ে গেল, কাল লাগে বেয়াদবি করলে তো আগুন ধরায়া দিছে। এজন্য অনুরোধ করে বলি, আল্লাহর নবী বলেছেন টাইম মতো নামাজ পড়বা, মা বাবার সাথে ভালো আচরণ করবা।